ভাই ড্যাগের ভিতর গরম পানি করে চুবাই দিব, এক সপ্তাহ পর পর ইঞ্জেকশন কিছু লাগবে না।
জোড়া ধরে নিয়ে যা ভাই, জোড়া ধরে নিয়ে যা, ভালো হবে।
বলেন কোথায় আসছি আমরা?
আমরা আছি
মাতবরের চর হাট।
মাতবরের চর, মাদারীপুর মাদবরের চর।
ছাগল তো দুটা কিনলেন খামারের জন্য, কত নিল দুটা?
জি আলহামদুলিল্লাহ। এটা ৬,০০০ টাকায় পড়ছে হাসিল সহ।
হাসিল সহ। একটু হাসিলের কাহিনীটা বলেন তো, এই হাটে কি হয়েছিল?
ভাই হাসিলের কারেন্ট একটা সিন্ডিকেট আছে, এরা কি করে ভাই, আমরা ছাগল আমরাই মানে যারা বুঝে না এরা কয় যে আমরাই এখানে লোক, হাসিলের টাকা দেন। অর্ধেক রাস্তায় কি করে কাইটা পড়ে যে আপনি এখন যান গা, সমস্যা নেই, কইবেন কি ফিরত ছাগল, মানে আটপারি বাটপারি শেষ সীমানা দেখে আলাইলাম, বুঝলেন?
আপনারা আগে থেকে জানতেন না এটা?
আগে তো জানতাম না, পরে যাই হোক একবার খুঁজা বাই করছি, খুঁজা বাই করে ধরে আনছি, পরে আমার হাসিল ওরা দিতে বাধ্য হয়েছে।
আচ্ছা, তো এখন এই তো শুরু, তো আশা করি আরো কিনবেন।
জি আশা করি ১০০-র মতো কিনুম। দুইটা আজকে ফার্স্ট দুইটা কিনলাম, আমার ফার্মের সর্বপ্রথম ছাগল।
সর্বপ্রথম ছাগল। এখন যাক ভালো করেন। আর আমাদের খালেক আঙ্কেলও তো আসছে, তো দেখি খালেক আঙ্কেল গরু কেনার কথা, কিনতে পারে কিনা।
আসলে মূলত আইসি গাভী ছাগল বাচ্চা সহকারে ছাগল কিনতে কিনতে এগুলা নাই হেনে আসছি যখন ফাউজামু লিয়া দুইটা কিনে নিয়ে গেলাম আর কি।
শুনেন, বৃষ্টির দিন তো, আমি আজকে প্রথম আসছি এখানে, তো আমি কোথাও গেলে আগে নিজে গিয়া দেখি, শেখার চেষ্টা করি। তো দেখলাম অনেক বড় হাট, রাস্তা দিয়ে আসলাম, প্রচুর আমি কাঠ দেখলাম, বুঝছেন? তো হাটটা অনেক বড়, কিন্তু আজকে বৃষ্টির কারণে হয়তো কাস্টমার কম বা গরু বাছুর কম, ঠিকই না? জায়গা তো প্রচুর, কিন্তু ওই পরিমাণ গরু ছাগল কিন্তু আজকে উঠে নাই।
উঠে নাই।
এটা বৃষ্টির কারণে, প্রাকৃতিক দুর্যোগ, এই কারণে হয়তো উঠে নাই।
হ্যাঁ জি
তো ইমন ভাই, ইনশাল্লাহ এই দুটো দিয়ে শুরু করেন, ভালো কিছু যদি আল্লাহ লিখে রাখে আস্তে আস্তে হবে, সেই প্রত্যাশা রইল।
হ্যাঁ যাবো এখন সব হাট ধরুম, সব হাটে হাটে যাই এরকম দুই চারটা করে কিনতে কিনতে ফার্ম পূর্ণ হবে।
আস্তে আস্তে দাঁড়াবে, আপনি একবারে কিনেন না, দুই চারটা করে কিনেন, আস্তে আস্তে জমায় নেন। ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর একটা কথা ইমন ভাই, তাহলে দুটোই তো মাটি ছাগল।
জি হ্যাঁ দুইটাই মাগি ছাগল। খাসি কিনতে চাইতেছি কিন্তু পাইতেছি না, দাম অতিরিক্ত বেশি।
আচ্ছা, এখন ছাগল সম্বন্ধে তো আপনার ধারণা নাই, তারপরে মানুষের পরামর্শ নিয়েন কখন কোন ওষুধ দিতে হয় বা ইনজেকশন দিতে হয়, বুঝছেন?
হুম হুম
এগুলো দেখে ঠিক করে নিয়েন।
ভাই ড্যাগের ভিতর গরম পানি করে চুবাই দিব, এক সপ্তাহ পর পর ইঞ্জেকশন কিছু লাগবে না, সব বাইরে যাবো।
বাইরে যাবো না। ঘোরাঘুরি করে পরে গরু কিনা হলো, কত দিয়ে কিনলেন?
ওই 65, 1,65,000।
1,65,000।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যেটা কিনে হেঁটে দিতে।
তো কেমন হলো, জিতলেন না ঠকলেন? তাই?
হ্যাঁ, ঘোরাঘুরি কম তো লাগবে রে বাবা।
কিন্তু ঘোরাঘুরি তো অনেকক্ষণ করা লাগলো বৃষ্টির মধ্যে।
হ্যাঁ,
তো হাট যত বড়, গরু কিন্তু তত বেশি দেখলাম না, মানুষও কম।
না না না, বেশি তো।
তো ব্যবসার কি অবস্থা বলেন তো?
ব্যবসার ভাই কোনো পরিস্থিতি নাই, মনে করেন আমাকে পথে বয়ে যাইতেছে, এই হলো পরিস্থিতি। কামাই নাই, রুজি নাই, বউ বলা না খেয়ে রয়েছে। চারটে আনছি, একটা বেচতে পারি নাই।
তো এগুলো তো অস্ট্রেলিয়ান না ক্রস?
এটা হলো ক্রোজ,
ক্রস। কত দাম চাইতেছেন এটা?
এর দাম চাইছি 1,12,000,
1,12,000। আপনি তো বিজনেস করেন, মানে বাড়ি থেকে কিনে এনে এখানে বিক্রি করেন।
বিক্রি করি। হ্যাঁ।
আজ তো বৃষ্টির দিন, তো গরু মনে হয় এমনি কম উঠছে নাকি? আমি যদিও প্রথম আসছি আজকে, বলছি হাটে গরু কম মনে হয় আজকে বৃষ্টির কারণে।
হ্যাঁ, গরু কম আর আজকে বেচা কিনা কম, আপনার লোকজনও কম।
এমনি কি ধরেন আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন গরুর ভিডিও দেখি বা দাম দেখি, সেই তুলনায় কি আপনাদের এখানে দাম বেশি না কম অন্য অন্য জায়গার তুলনায়?
না, সব একরকমই ধরে, কম বেশি একরকমই বাজার। আজকে বাজার মনে করেন 20 টাকা বাজার না, মন হয় বেচা কিনা কম।
আজকে একটু বাজারটা মন্দা, এমনি মন্দাও কমও আবার মন্দাও।
হ্যাঁ,
তো এগুলো কি আপনি পালেন?
না কিনা গরু না।
ও আপনি ব্যবসা করেন?
হ্যাঁ,
তো কোথায় থেকে আনছেন এগুলো? আমাদের এই এলাকারই তো।
এই বিভিন্ন জায়গায় থেকে আনা, এই কুষ্টিয়া, চুয়াডাঙ্গা
ওখান থেকে কিনে এনে এরপরে এখানে বিক্রি করেন।
বিক্রি করি,
আচ্ছা, হয়তো আপনি একটা দুটা চারটা করে কিনেন, কিনে কিনে এনে বিক্রি করেন।
কিনে এনে বিক্রি করি,
তো এগুলো তো সব ক্রস দেখতেছে।
খরচ করে আনি, বাংলা করে আনি
কে বাংলা গরুর বিজনেস নাই?
আছে, আনি না, চলে কম আমাদের,
কম।
গরু চিনাই বেশি, তাড়াতাড়ি হেরে যায়।
এই খাসি দুটা কি পালের?
হ্যাঁ, না কিনা আমাদের।
ও কিনা ব্যবসা করেন?
হ্যাঁ,
ব্যাপারী ব্যাপারী
ব্যাপারী আপনার?
ব্যাপারী 12 মাস করে আমরা ব্যবসা করি।
তাই এই দুটার দাম কত যাইতেছেন?
দাম চাইছি 45, 45 চাইছি।
হ্যাঁ, 45,000। এটা কোন জাতের?
দেড় সাল এগুলো
দেশি, কিন্তু কান তো বড় মনে হয়।
দাম তো 1.5 সাল করুন।
গরু কটা আনছেন আজকে?
গরু আছে ভাই আমি 5টা।
এই পাঁচটা না?
হ্যাঁ,
এটা কোথাকার গরু?
একের
এই যে মাদারীপুর টাকের হাট, ওখানে কি খামার থেকে আনছেন নাকি?
না না, খামারে
ওই হাটের থেকে কিনে আনছেন, এখানে বেচবেন আর কি। তো আপনার কি উত্তরবঙ্গে যান না গরুর জন্য?
না, আমি উত্তরবঙ্গে জানি, আমি খুলনা পর্যন্ত যাই।
আচ্ছা, তাহলে এইগুলো কি এই যে আপনার যে পাঁচটা, এগুলো কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল।
বয়স কত করে হবে একটা?
ভাই এটা জানি না আমি ভাই কত আছে বয়স, ও 1 বছর আছে, 1.5 বছরও আছে।
তো আপনার এই পাঁচটা যদি একসাথে কেউ কিনে কত টাকা পড়বে?
5টা একসাথে কিনলে 3.5 লাখ পড়বো।
3.5 লাখ। তো আপনি কি ছাগলের ব্যবসা করেন?
ব্যবসা করি এই 10-12 বছর।
কয় বছর ধরে? 10-12 বছর। শুধু কি এই হাটে না অন্য হাটেও যান?
অন্য অন্য হাট আছে।
আচ্ছা, এখন আপনার কাছে যে দুটা আছে, এই দুটার কোন জাতের ছাগল?
এ রাম ছাগল বড় জাত।
বড় জাত। এই দুটার দাম কত যাইতেছেন?
চাইছি 80,000 85,000।
দুটা 85,000। আচ্ছা, তো আজকে তো বৃষ্টির দিন, আমি আজকে প্রথম আসছি আপনাদের এখানে। বাজারটা অনেক সুন্দর, বৃষ্টির কারণে মানুষজন একটু কম,
হ্যাঁ, দাম কম ভাই, এলাকায় দাম কম কইতে আছে,
মানুষ আরো বেশি হয় না এখানে?
আরো দাম বেশি যেত,
বলছি মানুষ তো অনেক বেশি হয় এখানে, কিন্তু আজকে একটু কম,
বেশি অনেক বেশি হয়। আজকে কম, বৃষ্টি হাট তো ওই জন্য।
এই জন্য বাজারও একটু পড়তি।
হ্যাঁ, বাজারও দাম কম।
তো এছাড়া কোন কোন হাটে যান?
এই আমাদের উত্তর হাট আছে, তারপরে চান্দেশ্বর আছে, তারপরে মালিকগ্রাম আছে, এইসব হাটে আমরা করি।
এইসব হাটে যান না? আচ্ছা, তাহলে এগুলা কিনছিলেন কবে?
বালিয়াটি আছে। এগুলা কিনছি আপনার হচ্ছে উত্তর হাটের থেকে।
এই এক সপ্তাহের মধ্যেই কিনছেন, আবার বিক্রি করে আবার কিনবেন।
হ্যাঁ।